ডেট আছে। এই কাগজটা উল্টে আছে, আমি অন্য একটা প্যাকেটে দেখাই। এটা একদম নতুন নতুন আচারটা, এখন যেটা আছে। মাঝখানে কিন্তু দু একজন ক্লায়েন্টকে আমি পাঠিয়েও দিয়েছিলাম, ওদেরকে আমার লসও দিতে হয়েছে, কারণ আমি নিজেই জানি না, কারণ আমার আচারগুলো সবসময় বেস্ট হয়। তো পরে আমি বললাম যে আমাকে এক্সপায়ার ডেট না দেখে আমি নিব না। তারপরে এখন যেটা, এটা এখন যারা অর্ডার করবেন সবাই বেস্টটা পাবেন। ওকে আপু, আপনাকে একটা কথা বলি, আপনি টাইম মেশিন করে ইউটিউব চ্যানেল কি? আমি টাইম মেশিন করে কি? এগুলো কি আমি বুঝি নাই, আপনার কথা অর্ধেক বুঝি অর্ধেক বুঝি না। সো এই আচারটা যারা যারা খেতে চান, টকঝাল মিষ্টি বোরের আচার অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। দেন হচ্ছে এটা হচ্ছে নাগা চিলির একটা আচার, যারা এক্সট্রা স্পাইসি চাটনি খেতে চান তাদের জন্য এই আচারটা। অনেকেই অর্ডার করে এই আচারটা, নাগা চিলির এই আচারটা। এক সময় করে আসবেন। ও আচ্ছা, হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় করে আসার কথা বলছেন। একটা নির্দিষ্ট সময় আসলে আমি এই যে আসলে হ্যাঁ, ওটা আসলে হয়েই ওঠে না। একটা নির্দিষ্ট সময়ে আমি নিজেও আসতে চাই। মাগরিবের সময় আসি, আগে মাগরিবের সময় আসতাম, এখন মাগরিবের সময় হয়ে ওঠে না। শীত অনেক বেশি আসলে, শীতের জন্য হয়ে ওঠে না। আমার এখন মনে হচ্ছে শীত কিছুটা কমছে, রাত যত গভীর হয় শীত কিছুটা কমে, এরকম মনে হয়। দিনের বেলা শীত একটু বেশি মনে হয়। সো চেষ্টা করবো ভাই, চেষ্টা করবো। Thank you, আপনার পরামর্শের জন্য ধন্যবাদ। চেষ্টা করব সবসময় একটা সময় আসতে। আপু রাগ করলে নাকি আমার কথা? কি রাগ করবো ভাই, রাগ করার মতো কোনো কথাই তো বলেন নাই, ঠিক আছে, সমস্যা নেই। ওকে, সো প্রত্যেকটা প্রোডাক্ট আবার একটু রিভিউ করি, হ্যাঁ, আর শুরু থেকে, তারপরে হচ্ছে লাইভ শেষ করে দিব। যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে লাইক কমেন্টস করবেন, আর আমাদের লাইভ রেগুলার দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা বেল আইকন রয়েছে, সেই বেল আইকনে ক্লিক করে রাখলে আমাদের যে কোনো লাইভ, যে কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। হ্যাঁ, মানে তখন আর আমি কখন লাইভে আসবো সেটার জন্য বসে থাকতে হবে না, আমি যখনই লাইভে আসবো আপনার কাছে সুন্দর করে নোটিফিকেশন চলে যাবে। সাবস্ক্রিপশন বাটন আছে না, সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা বেল আইকন রয়েছে, ঘন্টার মতো একটা আইকন আছে না, ওই ঘন্টার মতো আইকনে ক্লিক করে অল দিয়ে দিলে সব সময় আমি যখনই লাইভে আসি তখনই হচ্ছে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ওকে, যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি অরিজিনাল বার্মিজ প্রোডাক্টের জন্য বেস্ট একটা পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাদের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দেবেন। কারণ আমরা গত 6 বছর ধরে ঠিক এই একই প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি বিশ্বস্ততার সাথে। একবার অর্ডার করে দেখবেন, অবশ্যই আপনি আমরা যে ফেক না এটা বুঝতে পারবেন। কারণ প্রত্যেকটা পেজ থেকে একবার অন্তত অর্ডার করতে হয়, তারপরে ওই পেজের কোয়ালিটি সম্পর্কে বোঝা যায়। ওকে, সো এই বার্মিজ বাদামটা যারা যারা অর্ডার করতে চান, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, খাওয়ার পরে একদম এত মজা পাবেন, আপনি অবশ্যই আবার অর্ডার করবেন। একবার খাওয়ার পরে মাস্ট আবার অর্ডার করবেন। এই ধরনের একটা বাদাম এটা। এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, যাদের বাজেট ইস্যু রয়েছে তারা এটার মধ্যে একটা বড় সাইজের আছে মিডিয়াম কোয়ালিটি, ওটা নিয়ে নিতে পারেন। ওটা কিন্তু টেস্টের দিক থেকেও কিছুটা ভিন্ন। আর যারা সব থেকে মজার বাদামটা খেতে চান তারা এই বাদামটা নিয়ে নেবেন, এটা প্রিমিয়াম কোয়ালিটির। দেন হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড এই তেঁতুলের আচারটা কোনোভাবেই মিস করা যাবে না। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি আচার। অনেক বড় বড় ব্লগার্স তাদের ব্লগে কিন্তু এই আচারটা রিকমেন্ড করেছে, আপনারা খেয়াল করবেন। এটা এতটাই মজা, মানে বড় বড় ব্লগার্সরা যখন কক্সবাজার ট্রাভেল করে ওরা এই আচারটার কথা তারা বলে যে এটা মাস্ট ট্রাই করতে হবে কক্সবাজার আসলে। তো এটা আসলে খুবই মজা, যারা এখনও টেস্ট করেনি এই আচারটা, এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, সবসময় স্টকে অ্যাভেলেবল পাবেন না, এখন হিউজ পরিমাণে কালেকশন আছে, স্টকে থাকতে অর্ডার করে ফেলেন। দেন হচ্ছে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব টাইপের এই আচারটা মিস করা যাবে না কোনোভাবেই। আমাদের পেজের সব থেকে বেশি সেলিং মিষ্টি আচার, আমি যেটা বলবো মিস করা যাবে না, ওটা আপনি অবশ্যই খেয়ে বেস্ট পাবেন, মানে বেস্ট পাবেনই পাবেন, পেতেই হবে যদি আপনি আচার লাভার্স হয়ে থাকেন। আমি যেগুলো বেস্ট বলছি ওগুলো একবার ট্রাই করে দেখবেন, আপনি নিজেই ফ্যান হয়ে যাবেন এই আচারের। তো এটা মিষ্টি আচারের মধ্যে বেস্ট আমসত্ত্ব টাইপের আচার। অর্ডার করে ফেলতে চাইলে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আর এটা টক ঝাল মিষ্টি বড়ির আচারের মধ্যে সব থেকে বেশি সেলিং আচার, ঝাল আচারের মধ্যে এটা বেশি সেল হয়, আর মিষ্টি আচারের মধ্যে সব থেকে বেশি সেল হয় এটা। সো যারা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স।